হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান part আটত্রিশ, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এসাস রুমে এসেছে প্রায় আধা ঘন্টা। মুস্কানকে বসে থাকতে দেখে আর বিরক্ত করেনি। ওয়াশরুমে থেকে ফ্রেশ হয়ে এসে মুস্কানকে একাই জায়গা বসে থাকতে দেখে ভ্রুজোড়া কিঞ্চিত কুঁচকে হাতের মুস্কানের হাতের তোয়ালেটা বিছানায় ফেলে পায়ে এগিয়ে যেতে থাকে। মুস্কানের কাঁধে হাত রাখার পরেও মুস্কানকে কেমন ভাবলেশহীনভাবে জানালার দিকে তাকিয়ে চোখের জল ফেলতে দেখেই এসাসের অন্তর আত্মা যেন কেঁপে উঠল। ওর কাছে গিয়েই ওকে জড়িয়ে ধরে বুকের সাথে মিশিয়ে বলতে লাগলো, কি হয়েছে মায়াবিনী তোমার? পায়ে ব্যথা করছে? আমি কি টিপে দেব? গরম পানির সেক লাগবে? মাথা নেড়ে না বলল। কেউ কিছু বলেছে তোমায়? মা কিছু বলেছে তোমায়? আশার সাথে কিছু হয়েছে তবে? দাঁড়াও, এক্ষুনি ওর ক্লাস নিচ্ছি বলে উঠতে গেল। মুসকান হাত ধরে মাথা নেড়ে না সম্বোধন করলো। তবে কাঁদছো কেন? প্লিজ খুলে বলো আমায়। তুমি তো জানো তোমার চোখের পানি আমার সহ্য হয় না। বাবু কি বেশি যন্ত্রণা দিচ্ছে? তুমি চিন্তা করো না, একবার আসতে দাও, পাজিকে ইচ্ছা মতন কান মলে দেব। বাড়ির কথা মনে পড়ছে? সবার কথা মনে পড়ছে আমার। বাবা কেন অমন করলো জানেন? সব কিছু আগের মতো ঠিক থাকলে আজ বাবা আমায় মাথায় করে রাখতো। তার রাজকুমারীর কোল জুড়ে ছোট্ট রাজকুমার আসবে জানলে আমার বাবা বাড়ি মাথায় তুলে রাখতো। আমার বাচ্চার কথা জানলে পুরো এলাকায় মিষ্টি দিত। কিন্তু দেখুন না, আমি চাইলেও জানাতে পারবো না তাকে, তার চোখে আমি যে অপরাধী। আমার বাচ্চাটার কি দুর্ভাগ্য দেখুন না, নানা নানি থাকতেও সে তাদের আদর থেকে বঞ্চিত হবে। আচ্ছা সব বাদ, সব দোষ না হয় আমারই ছিল, আমি কি আর একটা সুযোগ পেতে পারতাম না? মা আমায় একটু বাবাকে শেষবারের মতো জড়িয়ে ধরে কাঁদতেও দিল না। আমার না খুব ইচ্ছে করে বাবার কাছে একটা বার যেতে, জড়িয়ে ধরে বলতে, আমি কোনো অন্যায় করিনি বাবা, তোমার মান সম্মানে আমি কখনোই দাগ পড়তে দেইনি আর বেঁচে থাকতে দেবও না। আমি তো তোমারই মেয়ে, তোমার আদর্শেই তো আমি বড় হয়েছি। তুমি কেন রাইমার কথা বিশ্বাস করলে? আমার চেয়ে বেশি তো তুমি আমায় জানতে, তবে কেন বুঝলে না তোমার রাজকুমারীকে?
শান্ত হও প্লিজ। এই সময়ে তোমার এত হাইপার হলে আমাদের বাবুর উপর এর প্রভাব পড়বে। সব ঠিক হয়ে যাবে মায়াবিনী। কিচ্ছু ঠিক হবে না মিস্টার মেহবুব। আমি বেঁচে থাকতে বাবা আমার এই মুখ কখনোই দেখবে না মিস্টার মেহবুব। শোনেন, আমার একটা কথা রাখবেন প্লিজ। আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলেটাকে একবার বাবার কাছে নিয়ে যাবেন। হুম, আর কিছু? উম, আচ্ছা শুয়ে পড়ো, আমার কাজ আছে। আর একটু থাকুন না, আমি এখানেই থাকি কিছুক্ষণ। উহুম, ম্যারিজ ডট কমে অ্যাকাউন্ট খুলতে হবে তো একটা। কেন? মেয়ে খুঁজতে হবে তো আমায়। কিসের মেয়ে? আরে বাবা, বিয়ের জন্য মেয়ে খুঁজবো না বুঝি? তুমি মরে গেলে কি আমি এভাবে একা একা বসে থাকবো নাকি? তোমার লাইফে তোমার বাবা ছাড়া তো আর কেউ নেই, তাই না? আমি আর বাবু তো আগাছা। তো তোমার ছেলেকে শুধু একবারের জন্য নেব না, একবারের জন্যই দিয়ে আসবো। পরে সুন্দর দেখে বিয়ে করব, যার লাইফে শুধু আমিই থাকবো। এখানে তো নিজের সবটুকু ভালোবাসা দিয়েও কিছু পেলাম না তোমার স্বার্থ ছাড়া। আমার স্বার্থ? হুম, তোমার। তুমি একটা স্বার্থপরই তো, শুধু নিজের কথা ভাবো। নিজে তো মরে বাঁচতে চাও আর আমায় বাঁচিয়ে মারতে চাও। তাই আমি আগে থেকেই নিজের স্বার্থ বুঝে নেই। ছাড়ো দেখি। একদম জানে মেরে দেব তোমায়। খুব শখ না নতুন বিয়ে করার? বলে এসাসের টি শার্ট টেনে একেবারে কাছে নিয়ে আসলো। করাচ্ছি তোমার বিয়ে, বলে এসাসের ঠোঁট কামড় ধরল। সারা জীবন এই ঠোঁটের স্বাদ নিয়েই থাকতে হবে। যদি অন্য কোথাও যাও না, ঠোঁট কেটে বাড়ির গেটে ঝুলিয়ে দেব। এসাস মুস্কানের কাণ্ডে হতবাক, স্তব্ধ হয়ে বসে আছে আর ভাবছে, এটাও কি মুড সুইংয়ের প্রভাব? মুড সুইং থেকে যদি এরকম কিছু হয় তবে মুড সুইংই ভালো। রাতে এসাস শোয়ার প্রস্তুতি নিচ্ছিল। মুসকান পানির জগ নিয়ে রুমে ঢুকতে এসাস শুরু করে দিল, তোমায় না কতবার বলেছি এরকম ভারী জিনিস তুলতে না, তারপরও তোমায় তুলতে হবে তাই না? মুসকান পেটের মাঝে হাত রেখে খানিকটা ঝুঁকে বেডসাইড টেবিলে জগটা রেখে উত্তর দিল, এটা ততটা ভারী নয়, আর তাছাড়া এতটুকু কাজ না করলে যে শরীর মরিচা পড়ে যাবে। আর ডাক্তারও বলেছে শুয়ে বসে না থেকে টুকটাক কাজ করতে এসে, এতে বাচ্চারও ভালো হবে। বলতে বলতেই বিছানায় গিয়ে বসলো। হুম, সব ডাক্তার তার রোগীদের বলে বিশ্রাম করতে, আর তোমার বেলায় ডাক্তার উল্টোই বলে। এখন কি এর জন্য কি আমাকে বকবে? না বাবা, আজকে বকবো না, আজকে আমি খুব খুশি।
তাই তো, তাই নাকি? কী কারণে? ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো। এই যে আমার বউয়ের বুদ্ধি লাইনে এসেছে, বউ আমার আপনি থেকে তুমিতে নেমেছে। তার উপর আজকে যা খাওয়ালে, উফ, হবে নাকি আরেকটা? চুপ করবে তুমি? লুসু কোথাকার, সব সময় এইসব চিন্তা তোমার, তাই না? হ্যাঁ, তুমি করতে পারবে আর আমি করলেই দোষ, যত দোষ নন্দ ঘোষ এর, তাই না? হুম, দোষই তো। শোনো না, জরুরি কথা আছে। বলো না। আবার দুষ্টুমি? আমি কিন্তু সিরিয়াস, রেগে গেলে কিন্তু এই ল্যাম্প শেড দিয়েই মারবো। কি দাজ্জাল বউ আমার। কি বললেন? বলেছিলাম যে একটু কাছে এসে বসলে ভালোভাবে শুনতে পেতাম। ইদানিং কানে কম শুনি তো, তাই আর কি। যদি হুম। তো যা বলছিলাম, আসলে কিছুদিন ধরে এই একটা জিনিস লক্ষ্য করছিলাম, আশার মধ্যে কিছু একটা পরিবর্তন এসেছে। ওর বিহেভিয়ার অনেকটা অচেনা লাগে। সেটা তো সবার মাঝে এসেছে। এই যে আমি স্বামী থেকে বাবা হচ্ছি, তুমি স্ত্রী থেকে মা হচ্ছ, সেরকম আশাও তো আন্টি হচ্ছে, তো ম্যাচুরিটি আসা তো স্বাভাবিক। উহুম, আপনি ধরতে পারেননি আমি কি বলতে চাইছি। আমি ম্যাচুরিটির কথা বলছি না। আমার কেন জানি মনে হচ্ছে ওর লাইফে কেউ এসেছে, মানে ভালোবাসার দিক দিয়ে। You mean গপ বপের ভালোবাসা? হুম, ইম্পসিবল। তোমার ওই দজ্জাল বোনের প্রেমে কেউ পড়তেই পারে না। আমি শান্তশিষ্ট বিয়ে করেও দাজ্জাল বউয়ের সাথে সংসার করি, আর তোমার বোন তো খানে দাজ্জাল। বলতে বলতে এহসাস মুসকানের অগ্নিদৃষ্টির দিকে তাকিয়ে ফটো বেলুনের মতো মিইয়ে গেল। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।